২০২৬ ফিফা বিশ্বকাপ শুরু হতে আর মাত্র ৬ মাস বাকি। আগামী বছরের ১১ জুন থেকে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন দেশে বসছে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় আসর। সম্প্রতি হয়ে গেছে বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র ও সূচি, আর সেখান থেকেই সামনে এসেছে একটি বড় চ্যালেঞ্জ। ২০২২ সালের কাতার বিশ্বকাপে সব ভেন্যু ছিল কাছাকাছি, কিন্তু ২০২৬ বিশ্বকাপে চিত্রটা একেবারেই আলাদা। কারণ এবার দলগুলোকে এক দেশ থেকে আরেক দেশ, এমনকি হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে হবে। বিশ্বকাপের তিন আয়োজক দেশ নিজেদের দেশেই গ্রুপ পর্বের ম্যাচ খেলবে। এর মধ্যে সবচেয়ে কম ভ্রমণ করতে হবে মেক্সিকোকে। তাদের তিনটি ম্যাচই হবে মেক্সিকো সিটিতে দুটি এবং গুয়াদালাহারায় একটি। কানাডার ক্ষেত্রে পরিস্থিতি একটু কঠিন। তাদের দুই ম্যাচ ভ্যাঙ্কুভারে হলেও একটি ম্যাচ খেলতে হবে টরন্টোতে। তাই আয়োজক তিন দেশের মধ্যে সবচেয়ে বেশি ভ্রমণ করতে হবে কানাডাকেই। এবার আসি শিরোপা প্রত্যাশী দলগুলোর কথায়। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জন্য ভ্রমণ তুলনামূলক স্বস্তির। গ্রুপ পর্বে তাদের তিনটি ম্যাচই হবে যুক্তরাষ্ট্রের ডালাস ও ক্যানসাস সিটিতে। সব মিলিয়ে আর্জেন্টিনার ভ্রমণ দূরত্ব মাত্র ৪৬১ মাইল। অন্যদিকে ব্রাজিলকে পাড়ি দিতে হবে অনেক বেশি পথ। গ্রুপ পর্বে তাদের ভ্রমণ দূরত্ব দাঁড়িয়েছে ১০৯৪ মাইল। ইংল্যান্ডের জন্য ভ্রমণ সহজ নয়। তাদের ম্যাচগুলো পড়েছে ম্যাসাচুসেটস ও টেক্সাসে, ফলে দূরত্ব বাড়ছে। পরিসংখ্যান বলছে, কাতার বিশ্বকাপে গ্রুপ পর্বে গড়ে একটি দলকে মাত্র ৮৬ মাইল ভ্রমণ করতে হয়েছিল, কিন্তু ২০২৬ বিশ্বকাপে সেই গড় দাঁড়াচ্ছে ৫১৬৭ মাইল। সবচেয়ে বেশি ভ্রমণ করতে হবে ইউরোপিয়ান প্লে অফ থেকে আসা একটি দলকে, যাদের পাড়ি দিতে হতে পারে ৩০০০ মাইলেরও বেশি। সব মিলিয়ে বলা যায়, ২০২৬ বিশ্বকাপ শুধু মাঠের লড়াই নয়, এটা হবে ভ্রমণ, ফিটনেস আর সময় ব্যবস্থাপনার বড় পরীক্ষা। বিশ্বকাপের উত্তেজনা যত বাড়ছে, ততই বাড়ছে এই লম্বা ভ্রমণ নিয়ে আলোচনাও।